আসসালামু আলাইকুম। আজ আপনাদের গ্রে কালারের বাথরুম সেটআপ দেখাচ্ছি। প্রথমে আমরা যদি শাওয়ার সেটআপটা দেখাই, এটা shower panel, piano type shower panel. এখানে আপনার হট অ্যান্ড কোল্ড কন্ট্রোলার আছে, দুইটা লাইন, একটা দিয়ে গরম পানি, একটা দিয়ে ঠান্ডা পানি ইয়া হবে, আসবে। এবং এগুলো মেইন কন্ট্রোলার, কতটুকু গরম কতটুকু ঠান্ডা পানি আপনার প্রয়োজন ওই অনুযায়ী এখানে কন্ট্রোল করতে পারবেন। এখানে এলইডি ডিসপ্লে আছে, পানির প্রেসারে ডিসপ্লেতে আপনার ইলেকট্রিসিটি সাপ্লাই দিবে, আলাদাভাবে কোনো প্রকার ব্যাটারি ইলেকট্রিক কানেকশনের প্রয়োজন নেই। এখানে আপনার শাওয়ার হেডের অপশন, হ্যান্ড শাওয়ার, আপনার বালতির কল, পুশ শাওয়ার। তো এইভাবে এখানে দুইটা অপশন আছে, দুইটা ফ্লোতে পানি বের হবে এই জন্য দুইটা সুইচ দেওয়া আছে এখানে। হ্যান্ড শাওয়ার, শাওয়ার হেড, এগুলো সব মুভিং, শাওয়ার হেডটা মুভিং হবে। আমরা যদি মেটালের ব্যাপারে আলাপ করি, এটা আপনার ব্রাশ মেটাল মেইন বডি, পাইপটা হবে এসএসের, শাওয়ার সিস্টেমগুলো এবিএস, আপনার এবিএস ম্যাটেরিয়াল। আর এছাড়া আমাদের গ্রে কালার আরেকটা শাওয়ার প্যানেল আছে, এখানে দেখান। এখানে আপনার এটা অনেক হেভি হবে এবং এটা টেম্পারেচার ডিসপ্লে এখানে থাকবে এবং এই পুরোটাই আপনার এলইডি জ্বলবে। এটাতে hand shower, shower head available. হ্যাঁ, আপনাদেরকে এখন অন্যান্য accessories দেখাচ্ছি। এখন আপনাদেরকে কনসিল টাইপ Showermixer দেখাচ্ছি, এটাও গ্রে কালারের, আপনার কালার বলেন মরিচা বলেন গ্যারান্টি থাকবে 12 বছর পর্যন্ত। এটা আপনার কন্ট্রোলার ডানে বামে আপনি ঠান্ডা গরম পানি কন্ট্রোল করতে পারবেন, মাঝখানে উঠিয়ে রাখলে মিক্স হবে। আর এখান দিয়ে আপনি শাওয়ারের লাইন অথবা বালতির কলের লাইন নিতে পারবেন। এখান থেকে হ্যান্ড শাওয়ারের লাইনটা আপনার চলে গেছে। এটা হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ার, আর এটা শাওয়ার হেড, এটা মুভিং শাওয়ার। আমরা যদি বাথ মিক্সচার দেখাই গ্রে কালারের বাথ মিক্সচার, এটা আপনার গরম ঠান্ডা কন্ট্রোলার, কালার টেকসই হবে, মরিচা হবে না, মরিচার গ্যারান্টি থাকবে। চায়না ইম্পোর্টেড জেনুইন প্রোডাক্ট। এটা সিঙ্গেল স্পাউট অথবা বালতির কল ধরতে পারেন। আর এছাড়া আদার যে ফিটিংস আছে, যেমন tissue holder, soap case, basin shelf, commode push shower এবং টাওয়েল র্যাক, 24 ইঞ্চি লম্বা, নিচে হুক থাকবে, সামনের দিকে আপনার 9 ইঞ্চি আসবে। এগুলো সবই আপনার SS, brush metal, alloy metal. তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি সার্ভিস অথবা আমাদের শোরুম থেকে সরাসরি যাচাই করে নেওয়ার সুযোগ আছে। প্রাইস যদি আমরা বলি, প্রাইসগুলো যেহেতু চায়না ইম্পোর্টেড আপডেট হয়, আমাদের WhatsApp এ নক করবেন অথবা Facebook পেজ আছে chinasanitarymart, ওইখানেও যোগাযোগ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।